India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে বলবো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। স্যার, নতুন সরকার ইতিমধ্যে গঠন হয়ে গেছে। তো পিএম মোদির নেতৃত্বে ফার্স্ট টাইম যে ক্যাবিনেটের যে মিটিং হয়েছে তাতে কিন্তু পুয়ারদের জন্যে হাউজিং ক্লিয়ার হয়েছে। তো কতটা দেখুন, থ্রি করোড় হাউস হচ্ছে কোথায়? Rural and urban poor under the Pradhan Mantri Awas Yojana. তাহলে প্রধানমন্ত্রী আবাস যোজনার আন্ডারে কিন্তু কত তিন করোড় হাউস দেওয়ার কথা ফার্স্টই উঠে এসছে একদম প্রথম আলোচনাতে। তাহলে বলা যেতে পারে কিন্তু তিন করোড় হাউস পেতে চলেছে ভারতবাসী। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার যেসব কোম্পানিগুলো হাউজিং নিয়ে কাজ করে সেই সব কোম্পানিগুলো কিন্তু আপনি চিন্তাভাবনা করতে পারেন লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য, যেখানে কিন্তু একটা ব্যাপক বড় অপরচুনিটি দেখা যাচ্ছে ভালো একটা ক্যাপিটাল গেন বাড়ানোর জন্য। তো স্যার এই যে কোম্পানিটা Nbcc, এই কোম্পানি নিয়ে কিন্তু আপনি চিন্তাভাবনা করতে পারেন। আজকের দিনে দেখলে দেখা যাবে কোম্পানিটা নেগেটিভ চলছে এখনও পর্যন্ত। তো আমরা যদি পাঁচ দিনের রিটার্ন দেখি, দেখলে দেখা যাবে দেখুন পাঁচ দিনে কোম্পানিটা দশ পার্সেন্ট একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। যখন খবরটা এসছে তারপরে কিন্তু কোম্পানিটা একটা ভালো আপসাইড মুভমেন্ট দেখিয়েছিল। এই কোম্পানিটা কিন্তু ভবিষ্যতেও আপসাইড মুভমেন্ট আরও ভালো দেখাতে পারে। দেখুন আমরা যদি কোম্পানিটা চার্ট দেখি তাহলে এক বছরে কোম্পানিটা দুশো বাহাত্তর পার্সেন্ট রিটার্ন দিয়েছে। আমরা যদি কোম্পানিটা পাঁচ বছরে দেখি, দেখলে দেখা যাবে দেখুন পাঁচ বছরে একশো সাতষট্টি পার্সেন্ট রিটার্ন দিয়েছে, যেখানে কোম্পানির রিটার্নটা কিন্তু ম্যাক্সিমামই এক থেকে দেড় বছরের মধ্যে এসছে। কারণ কারণ এই টাইম পিরিয়ডে কিন্তু গভর্নমেন্ট কী করছে, এই হাউজিং নিয়ে ভাবছে। তো চলুন অ্যাট ফার্স্ট দেখে নিই যে কোম্পানিটা কী কাজ করে। Sir N B C C, National Building Construction Corporation. Sir এই যে কোম্পানিটা, এই কোম্পানিটা কিন্তু পিএসইউ কোম্পানি, অর্থাৎ public sector undertaking, Ministry of Housing and Urban Affairs, Government of ইন্ডিয়ার আন্ডারে। তাহলে বুঝতেই পারছেন কোম্পানিটা কী কাজ করে। আর এই কোম্পানিটা কিন্তু গভর্নমেন্ট যে তিন করোড় হাউজিংয়ের কথা বলছে, এই কোম্পানিটা ডিরেক্টলি কিন্তু সেখান থেকে একটা সুবিধা পাবে বা লাভ পাবে বলতে পারেন। তার পাশাপাশি যদি আমরা কোম্পানিটার সাবসিডিয়ারি দেখি, দেখলে দেখাবে দেখুন Hospital Service Consultancy Corporation India Limited এবং Hindustan Steel Work Construction Limited. তাহলে বলতে পারেন হাউজিং সেগমেন্টেও পাশাপাশি কিন্তু কোম্পানিটার এই দুটো সাবসিডিয়ারি রয়েছে, অর্থাৎ বিজনেস বিজনেসটা কিন্তু ডাইভার্সিফাইড। এবং তার পাশাপাশি দেখলে দেখা যাবে দেখুন প্রজেক্ট ম্যানেজমেন্ট কনসালটেন্সি ইনক্লুডিং কি বলছে রিডেভেলপমেন্ট অফ গভর্নমেন্ট প্রপার্টিস, এইদিকেও কোম্পানিটার এক্সপোজার রয়েছে। এবং তার পাশাপাশি ইঞ্জিনিয়ারিং এবং প্রোকারমেন্ট অ্যান্ড কনস্ট্রাকশনে কোম্পানিটার এক্সপোজার রয়েছে এবং তার পাশাপাশি রিয়েল এস্টেট ডেভেলপমেন্টেও কোম্পানিটার কিন্তু এক্সপোজার রয়েছে। তো এই কোম্পানিটার যে বিজনেসটা, সেই বিজনেস কিন্তু ওয়েল ডাইভার্সিফাইড বলতে পারেন।
দেখুন স্যার, কোম্পানির বিজনেসও দেখলাম, যেখানে বিজনেস কিন্তু ওয়েল ডাইভার্সিফাইড এবং তার পাশাপাশি যদি গভর্নমেন্ট থ্রি করোড় হাউস হোল্ডের কথা বলে তাহলে কিন্তু এই কোম্পানি ভালো অর্ডার পাবে বা ভালো কাজ করবে বলতে পারেন। এবং তার পাশাপাশি দেখুন কোম্পানির মার্কেট ক্যাপ কত, সাতাশ হাজার, অলমোস্ট আঠাশ হাজার, অর্থাৎ কোম্পানি মিড ক্যাপ ক্যাটাগরির কোম্পানি। পি রেশিও কী আছে, ফিফটি টু পয়েন্ট ফোর। আমরা যদি রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয় এবং রিটার্ন অন ইকুইটি দেখি তো দুটোই কিন্তু ঠিকঠাক আছে। দেখুন রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয় বত্রিশ পয়েন্ট সাত রয়েছে, রিটার্ন অন ইকুইটি কিন্তু পঁচিশ পয়েন্ট ছয় রয়েছে এবং তার পাশাপাশি কোম্পানি ডিভিডেন্ডও দেয় zero point three four percent হারে। আমরা যদি লাস্ট পাঁচ বছর কোম্পানির প্রফিট দেখি, দেখলে দেখা যাবে দেখুন মার্চ দু হাজার কুড়ি কোম্পানি কত ছিল একশো করোড়, সেখান থেকে দুশো চল্লিশ, দুশো আটত্রিশ, দুশো আটত্রিশটা কোথায় এসছে দুশো আটাত্তর, চারশো চোদ্দো। তাহলে কোম্পানি ভালো প্রফিট করছে কেন? কারণ কোম্পানি অর্ডার পাচ্ছে। আমরা যদি কোম্পানির সেলস গ্রোথ দেখি, দেখলে দেখা যাবে দেখুন সেলস গ্রোথ কী বলছে যে দশ বছরে দশ পার্সেন্ট, পাঁচ বছরে এক পার্সেন্ট, পাঁচ বছরের মধ্যে কিন্তু কোভিড ফ্যাক্টর হয়ে দাঁড়িয়েছিল। দেখুন তিন বছরে চোদ্দো পার্সেন্ট, কারেন্ট ইয়ারে উনিশ পার্সেন্ট, সেটা কিন্তু বাড়ছে। প্রফিট গ্রোথ কোথায় দশ বছরে আট পার্সেন্ট, পাঁচ বছরে সাত পার্সেন্ট, তিন বছরে চৌত্রিশ পার্সেন্ট, কারেন্ট ইয়ারে আটত্রিশ পার্সেন্ট। প্রফিট গ্রোথও কিন্তু বাড়ছে। কারণ কি? কারণ গভর্নমেন্টের চিন্তাভাবনার জন্য। দেখুন স্টক সিএজিআর গ্রোথ দেখলে দেখা যাবে দশ বছরে তেইশ পার্সেন্ট, মানে কোম্পানিটা দশ বছরে কিন্তু টোয়েন্টি থ্রি পার্সেন্ট করে তার শেয়ার হোল্ডারদের রিটার্ন বানিয়ে দিয়েছে। পাঁচ বছরে বাইশ পার্সেন্ট, তিন বছরে চল্লিশ পার্সেন্ট, কারেন্ট ইয়ারে দুশো সাতাশ পার্সেন্ট। তাহলে কোম্পানির স্টক সিএজিআর গ্রোথও কিন্তু ঠিকঠাক আছে বলতে পারেন। এবং তার পাশাপাশি রিটার্ন অন ইকুইটি দেখলে দেখা যাবে দেখুন ইকুইটি থেকে যে রিটার্ন সেটাও কিন্তু বাড়ছে, উনিশ ছিল, সতেরো ছিল, একুশ হয়েছে, ছাব্বিশ হয়েছে। আমরা যদি শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখি তাহলে মার্চ দু হাজার চব্বিশ দেখুন promoter sixty one point seven five percent stake hold করছে, F I S four point three three percent, D I S nine point nine four percent, almost দশ পার্সেন্ট এবং পাবলিক দেখুন twenty three twenty four percent stake hold করছে। তো স্যার শেয়ার হোল্ডিং প্যাটার্নও কিন্তু একদম ঠিকঠাক আছে বলতে পারেন। তো স্যার কোম্পানি কি বিজনেস করছে সেটা মাথায় রেখে বা কোম্পানি গভর্নমেন্ট এখন কি ইনিশিয়েটিভ নিয়েছে সেটার কথা চিন্তাভাবনা করেও কিন্তু আপনি এই কোম্পানি নিয়ে চিন্তাভাবনা করতে পারেন লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য। টাটা পাওয়ার দেখুন স্যার পাওয়ার সেগমেন্টের নাম্বার ওয়ান কোম্পানি এই কোম্পানিটা। তো স্যার এই যে কোম্পানিটা, এই কোম্পানিটা শুধু যে পুরোনো প্রসেসে পাওয়ার জেনারেশন, ডিস্ট্রিবিউশন, ট্রান্সমিশনের কাজ করছে সেটা নয়, তার সাথে সাথে কিন্তু কোম্পানিটা কী করছে, কোম্পানিটা রিনিউয়েবল এনার্জি নিয়ে কাজ করছে, সোলার এনার্জি নিয়ে কাজ করছে, সোলার রুফটপ নিয়ে কাজ করছে এবং তার পাশাপাশি কোম্পানিটা আবার চার্জিং স্টেশন নিয়ে কাজ করছে। ভবিষ্যতে কিন্তু যে ইলেকট্রিক ভেহিকলস আসছে সেই ইলেকট্রিক ভেহিকলস যদি মার্কেটে চল চলতে হয় তাহলে কিন্তু পর্যাপ্ত পরিমাণে চার্জিং স্টেশনের দরকার হবে। কারণ আপনি কলকাতা থেকে মুম্বাই যাচ্ছেন গাড়ি নিয়ে, মাঝখানে যদি চার্জিং স্টেশন না থাকে তাহলে আপনি সেই গাড়ি ইউটিলাইজ করতে পারবেন না।
তো এই কোম্পানিটা সেই চার্জিং স্টেশনের কাজ করছে। তো বিজনেস কিন্তু ওয়েল ডাইভার্সিফাইড এবং কোম্পানি বিজনেস ভালো করছে, যেটা দুটো ফিউচার ওরিয়েন্টেড বিজনেস, যেখানে কোম্পানির পুরনো বিজনেস তো রয়েছেই এবং তার সাথে সাথে কোম্পানি কী করছে রিনিউয়েবল এনার্জি সেগমেন্টে এবং চার্জিং স্টেশন। তার জন্যে কিন্তু কোম্পানি যে রিটার্নটা দিচ্ছে দেখুন এক বছরে একশো তিন পার্সেন্ট, মানে এক বছরে টাকা ডবল। পাঁচ বছরে দেখলে দেখা যাবে পাঁচশো তিরানব্বই পার্সেন্ট। কিন্তু যদি কোম্পানি তার লো থেকে দেখেন, অর্থাৎ দু হাজার কুড়ি থেকে, যেখান থেকে গভর্নমেন্ট তার চিন্তাভাবনা এরকমটা করেছে যে ইলেকট্রিক ভেহিকেলস বা চার্জিং স্টেশন বা রিনিউয়েবল এনার্জি, সেখান থেকে দেখলে দেখা যাবে কোম্পানি দেখুন প্রায় চোদ্দোশো পার্সেন্ট কিন্তু রিটার্ন বানিয়ে দিয়েছে। কেন? কারণ কোম্পানির বিজনেসটা এখন কিন্তু সেই লেভেলের করছে। তো এই কোম্পানি নিয়ে কিন্তু একটা ভালো নিউজও পাওয়া যাচ্ছে, যেখানে কোম্পানির বিজনেসটাই কিন্তু আরও কয়েক গুণ বাড়িয়ে দেবে। দেখুন স্যার, আজকে কোম্পানিটা বাহান্ন উইক হাই মেরেছে, সেজন্য একটু আগে যেটা বলছিলাম যে কোম্পানিটা কিন্তু ইলেকট্রিক ভেহিকেলসের চার্জিং স্টেশন নিয়ে কাজ করছে। তো এখন শোনা যাচ্ছে কোম্পানিটা আটশো পঞ্চাশটা ই বাসের চার্জিং পয়েন্ট কিন্তু তৈরি করতে চলেছে, অর্থাৎ বাসের সেগমেন্টের জন্য কিন্তু কোম্পানিটা চার্জিং পয়েন্ট তৈরি করতে চলেছে। এটা কিন্তু একটা ব্যাপক বড় নিউজ টাটা পাওয়ারের জন্যে, যেখানে টাটা পাওয়ারের বিজনেসটাই কিন্তু আরও কয়েক গুণ বাড়িয়ে দেবে। দেখুন টাটা পাওয়ার রিনিউয়েবল এনার্জি অর্থাৎ টিপিআরইএল ডেপ্ল ডেপ্লয়েড কত আটশো পঞ্চাশটা চার্জিং স্টেশন, কোথায়? মেট্রোপলিটন এরিয়া, যেখানে কোম্পানিটা জানিয়েছে যে Tata power renewable charging infrastructure features, যেটা চার্জিং রেঞ্জ কত একশো আশি টু দুশো চল্লিশ কিলো ভোল্টের, সেখানে চার্জ হতে এক থেকে দেড় ঘন্টা সময় লাগবে এবং একশোতে কী বলছে একশোতে যাতে তিরিশটা বাস চার্জ চার্জ দেওয়া যায় সেরকমই কিন্তু এই স্টেশনগুলো তৈরি হতে চলেছে। এবং কোন কোন সিটিতে তৈরি হতে চলেছে একটু আগে দেখেছিলাম যে মেট্রোপলিটন, তার মধ্যে রয়েছে কি দিল্লি, মুম্বাই, আহমেদাবাদ, বেঙ্গালুরু, জম্মু, শ্রীনগর, লখনৌ, গোয়া। তো স্যার এটা কিন্তু একটা ভালো নিউজ টাটা পাওয়ারের জন্য। তো স্যার এই কোম্পানিটা ভালো বিজনেস করছে বলে ভালো দৌড়চ্ছে এবং ভালো দৌড়চ্ছে বলে কিন্তু তার শেয়ার হোল্ডাররা ভালো একটা ক্যাপিটাল গেনও তৈরি করছে। ভবিষ্যতে এই কোম্পানিটা কিন্তু আরও অনেক দূর পর্যন্ত পর্যন্ত যাবে। যেখানে গভর্নমেন্ট লক্ষ্যমাত্রা রেখেছে দু হাজার তিরিশের মধ্যে পাঁচশো গিগাওয়াট রিনিউয়েবল সেক্টর থেকে পাওয়ার জেনারেশন করা, বা বলতে পারেন গভর্নমেন্ট এটাও লক্ষ্যমাত্রা রেখেছে যে টোটাল যে ভেহিকেলস চলছে তার থার্টি পার্সেন্ট ইলেকট্রিক ভেহিকেলস দু হাজার তিরিশের মধ্যে মার্কেটে আনা। তো এই দুটো লক্ষ্যমাত্রায় যদি পৌঁছাতে হয় তাহলে এই কোম্পানিটাকে কিন্তু অনেকটা কাজ করতে হবে। তো সেই সেই জায়গায় দাঁড়িয়ে স্যার এই কোম্পানিটা কিন্তু অনেক দূর পর্যন্ত এগোবে। তো এই কোম্পানি কিন্তু আপনি চিন্তাভাবনা করতে পারেন লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য। ডিসক্লেমার দিয়ে রাখি স্যার, এই যে আলোচনা করলাম এগুলো কিন্তু স্টাডি পারপাস। কোম্পানি নিয়ে ভালো নিউজ পাওয়া যাচ্ছে সেটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। তো এটাকে লার্নিং হিসেবে নেবেন, এটাকে বাই সেল রেকমেন্ডেশন হিসেবে একদম নেবেন না। আলোচনা এই পর্যন্তই। যদি আলোচনা ভালো লাগে, যারা চ্যানেল নতুন এসেছেন তাদের বলবো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Thank you, ভালো থাকবেন।